বন্ধুরা, এখন যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি বাংলাদেশ এবং ইন্ডিয়ার ছত্রিশ নম্বর পিলার। এই পিলারটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, এটাই বাংলাদেশ। এবং এই পিলারের অপোজিট সাইড থেকে যদি আপনি দেখতে পারেন, এই যে চারশো ছত্রিশ নম্বর ইন্ডিয়া। এখন আমরা দাঁড়িয়ে আছি কিন্তু ইন্ডিয়ার ভিতরে, আর যদি দুই কদম এখান থেকে সরে যাই তাহলে এটা কিন্তু এখন বাংলাদেশের ভিতরে। সবচেয়ে দুঃখজনক বিষয় দেখুন, এই জায়গার যেই মোড়টা, এটা তেঁতুলিয়া রোড, ওই পাশে যেটা রোডটি রয়েছে সেই রোডটি কিন্তু বাংলাবান্ধার মহাসড়ক আর কি, বাইপাস রোড। তো এখান থেকে এই যে চা বাগানটা, এই চা বাগানটা কিন্তু সরাসরি ইন্ডিয়া পরিচালনা করে এবং ইন্ডিয়ার ভিতরেই কিন্তু আমরা এখন প্রবেশ করে গেলাম। কিন্তু এই চা বাগানটা ইন্ডিয়ার, আর একটু সামনে কিন্তু সেই চা বাগানের যেই পরেই যে ইন্ডিয়ার যে বর্ডার কাঁটাতারের বেড়া সেটি কিন্তু দেওয়া রয়েছে। তো ইন্ডিয়া যদি আমাদেরকে বন্ধু মনে করতো তাহলে কিন্তু অবশ্যই কিন্তু সে তারা আমাদেরকে এইটুক জায়গা দিয়ে দিতে পারতো। তাহলে দিলে কিন্তু এই জায়গাটা বাংলাদেশের ভিতরে হয়ে যেত। যেহেতু এটা অসংরক্ষিত অবস্থায় রয়েছে, বিএসএফরা কিন্তু ওই পাশেই থাকেন এবং ওনাদের সামনে যে তার কাটাটি রয়েছে, এই তার কাটা আপনারা দেখছেন, এই তার কাটার বেড়ার ওই পাশ দিয়ে কিন্তু গেট রয়েছে। তাদের এই চা বাগানের জন্য যখন শ্রমিক প্রয়োজন হয় তারা কিন্তু কাঠ দিয়ে কিন্তু এই সেই চা শ্রমিকদেরকে এই বাংলাদেশের এই পাশে প্রবেশ করায় এবং এখান থেকে চা পাতাগুলো কিন্তু সংগ্রহ করে তারা পুনরায় আবার তাদের শ্রমিকরা সেই কাঠ দেখে দেখে ভিতরে ঢুকায় নেয়। কিন্তু একটি জিনিস দেখেন যে বাংলাদেশের লোকজন ওই পাশে কোনোভাবে যাইতে পারবে না, এই সীমানায় আসছে চলছে সব কিছুই ঠিক আছে, কিন্তু ইন্ডিয়ার ওদেরকে চা শ্রমিক যারা এই পাশে প্রবেশ করে তারা কিন্তু প্রবেশ করে এসে অনায়াসে বাংলাদেশে কিন্তু ঢুকে যাইতে পারে। কিন্তু এখান থেকে কিন্তু আমাদের বাংলাদেশের কোনো নির্দিষ্টভাবে কাঁটাতার বেড়া কিংবা কোনো যাচাই বাছাই করার কিন্তু কোনো ব্যবস্থা নেই। তো সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ার নাগরিকরা যদি চায় বাংলাদেশে চলে আসবে তাহলে কিন্তু অনায়াসে তারা চলে আসতে পারে এখান থেকে চা শ্রমিক সেজে, কিন্তু বাংলাদেশ থেকে যাইতে গেলে কিন্তু তাদের নানা বাধা বিপত্তি ঘটে। তো এই জায়গাটিতে কি ব্যবস্থা করলে বাংলাদেশের নাগরিকদের জন্য ভালো হবে সেটা অবশ্যই জানাবেন। যেহেতু এই তার কাটার বেড়ার পাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছি বিএসএফরা কিন্তু টহল দিচ্ছে। তো এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্যটা, চা বাগানের সৌন্দর্যটা কেমন অবশ্যই জানাবেন। আর বিশেষ করে চা বাগানের সৌন্দর্য এটা বলে বোঝানোর মতো নয়। চা বাগান সবুজের সমারোহ, তিনটি কুড়ি দুইটি পাতা কি জানি একটি বলে, তো সেটি কিন্তু সবার জন্য জনপ্রিয়, অনেক পর্যটক আসে ঘুরতে পারে। যদি এখন কিন্তু আমরা পরিপূর্ণভাবে ইন্ডিয়ার ভিতরে দাঁড়িয়ে আছি, ইন্ডিয়ার স্থল সীমানা এটি। তো এই চা বাগানটা কিন্তু দেখতে কেমন লাগলো অবশ্যই জানাবেন, এই এবং এই সীমানা সম্পর্কে আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। কিন্তু ভারত সরকার যদি এই সীমানার এই এরিয়ার এই চা বাগান কিন্তু বাংলাদেশের ভিতরে যদি দিয়ে দিত তাহলে কিন্তু বাংলাদেশের জন্য অনেক ভালো হতো। যেহেতু তাদের কাঁটাতারের বেড়ার ওই পাশে তারা থাকতো, কাঁটাতারের বেড়ার এই পাশে আমরা থাকতাম, এটা আমাদের জন্য বেটার হতো। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।